আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. শরীর সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করা খুবই জরুরি। অল্প বয়সী থেকে বয়স্ক যে কেউ যদি প্রতিদিন ব্যায়াম করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। নিয়মিত ব্যায়াম শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতাও এনে দেয়। এক গবেষণায় বলা হয়েছে, যাদের বয়স 60-এর ওপরে, তারা যদি সপ্তাহে 5 দিন 30 মিনিট নিয়মিত ব্যায়াম করেন, তাহলে বছরে যে টাকা তিনি চিকিৎসার জন্য ব্যয় করেন তা অনেকাংশেই কমে আসে। নিয়মিত ব্যায়ামের একাধিক উপকারিতা রয়েছে। আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই কথা বলবো, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নিয়মিত ব্যায়াম শুধুমাত্র ফিট থাকা বা ওজন কমানোর জন্য নয়, এটি আমাদের শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উপরেই উল্লেখযোগ্য প্রভাব ফেলে। আজকের বিশ্বে যেখানে স্ট্রেসের মাত্রা বাড়ছে এবং লাইফস্টাইল রোগ বাড়ছে, নিয়মিত ব্যায়ামকে অগ্রাধিকার দেওয়া আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাই আসুন আমাদের সামগ্রিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়ামের তাৎপর্য জেনে নেই। নিয়মিত ব্যায়াম করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। নিয়মিত ব্যায়াম আপনার ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করতে পারে, যা আপনাকে সাধারণ সর্দি এবং ফ্লুর মতো অসুস্থতার হাত থেকে দূরে রাখবে। নিয়মিত ব্যায়াম আপনাকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। ব্যায়াম করলে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করা সম্ভব। ব্যায়াম ওজন, রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও এটি আপনাকে হৃদরোগ, স্ট্রোক, টাইপ 2 ডায়াবেটিক্স, নির্দিষ্ট ক্যান্সারের হাত থেকেও দূরে রাখবে। ব্যায়াম আপনার হাড় এবং পেশিকে শক্তিশালী করবে। হাঁটা, জগিং বা ভারোত্তোলনের মতো ওজন বহন করার ব্যায়ামগুলি শক্তিশালী হাড় এবং পেশি তৈরি করতে সহায়তা করে। ব্যায়াম করলে আপনার সহন শক্তি বাড়বে। এটি মানসিক শক্তি বাড়াতে কাজ করে। আপনি যখন ব্যায়াম করেন তখন আপনার শরীর শক্তি ব্যয় করে। আপনার শরীর যদি স্থূল, চর্বিযুক্ত ও কায়িক পরিশ্রমহীন হয়ে থাকে, তাহলে আপনি অল্প শারীরিক শ্রমেই অধিক ক্লান্ত হয়ে পড়বেন। আপনি যখন নিয়মিত ব্যায়াম করবেন তখন কম ক্লান্তিতেই অধিক পরিমাণে কাজ করতে পারবেন। ব্যায়াম মনকে চাঙ্গা করে। ব্যায়ামের মাধ্যমে নানা রকম রাসায়নিক পদার্থ মস্তিষ্ক হতে নির্গত হয়। এসব রাসায়নিক উপাদান চিত্ত প্রফুল্ল করে এবং শারীরিক ও মানসিক প্রশান্তির পাশাপাশি চেহারায় লাবণ্য ও উজ্জ্বলতা বাড়ায়। যিনি নিয়মিত ব্যায়াম করেন তাকে বিষণ্ণতা কিংবা হতাশা সহজে হ্রাস করতে পারে না।
ব্যায়াম আপনার ওজন নিয়ন্ত্রণ করবে। সুস্থ থাকার আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো শরীরের বাড়তি ওজন বা মেদ ঝরিয়ে ফেলা। কিন্তু বাড়তি ওজন কমাতে ব্যায়ামের কোনো বিকল্প নেই। শারীরিক চর্চা করলে ক্যালোরি খরচ হয়। এভাবে আমরা যতই ব্যায়াম করব ততই আমাদের ক্যালোরি খরচ হবে এবং যার ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে। এটি কাজের প্রতি মনোযোগ বাড়ায়। আপনি যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ না থাকেন তাহলে কাজের প্রতি আপনার অনীহা তৈরি হবেই। ব্যায়ামের ফলে আমাদের শরীরের প্রতিটি কোষে অতিরিক্ত অক্সিজেন ও পুষ্টি সরবরাহ হয়। এর ফলে সমস্ত শরীরে একটি সুস্থ প্রাণস্পন্দন ও উদ্দীপনার সৃষ্টি হয়। এটি আমাদের কাজের প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম আপনাকে ঘুমে সহায়তা করবে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনি যখন ক্লান্ত থাকেন তখন খুব গাঢ় ও গভীর ঘুম হয়। তাই যাদের ঘুমের সমস্যা আছে তাদের জন্য ব্যায়াম অত্যন্ত উপকারী। ব্যায়ামে অনিদ্রা দূর হয়, অতিনিদ্রা হ্রাস করে ব্যায়াম। নিয়মিত ব্যায়াম হৃৎপিণ্ডের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কার্ডিওভাস্কুলার ডিজিজে ভুগছেন তারা যদি প্রতিদিন ব্যায়াম করেন তাহলে স্ট্রোক হওয়ার ঝুঁকি 3 ভাগের 1 ভাগ কমে যায়। গোটা বিশ্বে ডায়াবেটিক্স রোগীর সংখ্যা বাড়ছে। ডায়াবেটিক্স রোগীদের জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম দুই ধরনের ডায়াবেটিক্স বেড়ে যাওয়ার ঝুঁকি কমায়। প্রতিদিন ব্যায়াম করলে আমাদের শরীরে রক্ত চলাচল বাড়ে, যার ফলে রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ে। এর ফলে অনেক ঝুঁকিপূর্ণ রোগ প্রতিরোধ করে। নিয়মিত ব্যায়াম করলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং হতাশা কমিয়ে দেয়, আমাদের নেগেটিভ চিন্তাভাবনা দূর করে। এছাড়া মানসিক চাপ, দুশ্চিন্তা দূর করে আমাদের মনকে প্রফুল্ল করে তোলে ব্যায়াম। সারাদিন অনেক কাজ করার পরও শরীর ও মন সতেজ থাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।